শেরে মিল্লাতের কথার মধ্যে বিশেষ করে দুই একটা জিনিস উঠে আসছে। এক নম্বর, তিনি মিল্লাত মুযহাব আকীদার উপর অটল ছিলেন, আপোষহীন ছিলেন। আপোষহীন এটাই সমস্ত কারামতের ঊর্ধ্বে। আল ইস্তেকামতু ফাওকাল কারামতি। তিনি এই আদর্শের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এবং শেরে মিল্লাতের আমি যা দেখেছি, তিনি 55 অথবা 56 বছর অধ্যাপনা করেছেন, হাদিসের দরস দিয়েছেন। এটা মামুলি ব্যাপার না। একজন মানুষ 50 বছর জীবিত থাকেন না, তার সুদীর্ঘ জীবন তিনি একাধারে একজন শিক্ষক, একজন পণ্ডিত, বক্তা, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির। আবার তিনি ময়দানের আন্তর্জাতিক মানের বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক পরিমণ্ডলে তার পরিচিতি ছিল এবং তাকে প্রত্যেকে জানতেন, চিনতেন, পাকিস্তান, ইন্ডিয়া, এমনকি সৌদি আরব পর্যন্ত। তার সাথে আমি অনেকবার সফর করেছি, মক্কা শরীফও দেখেছি, ইন্ডিয়াতেও দেখেছি, পাকিস্তানও দেখেছি। তার গ্রহণযোগ্যতা, তিনি যখন উর্দুতে বক্তব্য দিতেন, পাকিস্তানিরা বলতেন, এই লোকটি কি পাকিস্তানি? হয়তো উনকি জুবান মে লতাফত, চাশনি, তালাফুজ বহুত আচ্ছা, এটা আমাকে পাকিস্তানিরা বলছেন। উর্দু ভাষায় যখন কথা বলতেন মনে হতো তিনি একজন পাকিস্তানি। আর তার চাল চলন, উঠা বসা আকাবের ওলামা পাকিস্তানি, হাকিমুল উম্মত মুফতি খান নঈমী রহমতুল্লাহ আলাইহি, গজ্জালি আজম আল্লামা আহমদ সৈয়দ কাজিমি রহমতুল্লাহ আলাইহি, আরেকজন ছিলেন ভারত উপমহাদেশের প্রখ্যাত বক্তা খতিবা মিল্লাত, তাকে খতিবা পাকিস্তান বলা হতো। খতিবা মিল্লাত আল্লামা শফি ওকারবি রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন শাহাদতে কারবালার তকরির করতেন, খতিবা মিল্লাত শফি ওকারবি শিয়ারা শূন্য হয়ে যেত। তার তকরির শুনে বাংলার জমিনে শাহাদতে কারবালার বয়ানের মধ্যে নঈমী সাহেব ছিলেন অদ্বিতীয়।
আমি কাহারও সমালোচনা করতেছি না, প্রত্যেকে তার তকরির সমর্থন করতেন। আজ তিনি আমাদের মাঝে নাই, কিন্তু তিনি কিয়ামত পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবেন। তিনি ওইভাবে তৈরি করেছেন। তার সন্তান পাঁচজন যোগ্য সুযোগ্য, এটা হলো তার ঔরসগত সন্তান, আর অগণিত সন্তান রুহানি সন্তান। মিন ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, ওয়ালাদিন সালেহিনের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেছেন দুই ধরনের সন্তান, ছাত্রেরও সন্তান, পীরের মুরিদরাও পীরের সন্তান। আমরা বলি না পীর সাহেবকে বাজি, এটা রুহানি ওস্তাদ বাবের সমতুল্য। ওই দিক দিয়ে আজ যারা হুজুরের ছাত্র শুভাকাঙ্ক্ষী, তারা টাকা পয়সা, আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, মন, মেধা, মহব্বত দিয়ে এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন। আমরা আশরাফ হিসাব একটা আশা ব্যক্ত করেছেন, এটা যাতে বাস্তবায়ন হয় আমরা সেই আশার প্রতীক্ষায় আছি। আর একটা আজকে শেরে মিল্লাতের তিনি অকৃত্রিম ভালোবাসতেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে, বেজাল ছাড়া। আজকের শেরে মিল্লাতের এই অনুষ্ঠানে ওলামায়ে মিল্লাতের সামনে আমার প্রস্তাব, আমরা যাতে আগামীতে ইমামে আজম কনফারেন্স করতে পারি, কারণ এটা যুগের দাবি। হানিফি মুজাবের উপর অস্ত্র চলতেছে, যাতে হানিফি মুজাবকে ধ্বংস করা যায়। আমরা সেমিনারের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, সিম্পোজিয়ামের মাধ্যমে, ম্যাগাজিনের মাধ্যমে, লেখনের মাধ্যমে এবং বাস্তবতার মাধ্যমে ইমাম আজমের এই আদর্শকে তুলে ধরতে হবে। আমরা পারি না পারলে আজকে ইমাম শেরে মিল্লাতের এই অনুষ্ঠান কীভাবে করলাম, কত টাকা লাগে? এক সময় আমাদের আলেমদের কাছে পয়সা ছিল না। আপনারা উদ্যোগ গ্রহণ করুন। আমি জেনে চেয়ারম্যান মহোদয় শেখুল হাদিস আশরাফ সাহেবকে বলতেছি, ওনার উদ্দেশ্যে, উনি যদি এরা দায়িত্ব নেন, বিশাল আকারে এই ধরনের আয়োজন করা আমাদের অসম্ভব হবে না। উনি যদি বলেন, উনি যদি কোনো একজন আলেমকে বলেন ইমাম আজম কনফারেন্সের জন্য আপনি 50,000 টাকা দিবেন, 1 লাখ টাকা দিবেন, আমি জানি কেউ না করবে না।
আর যার কাছে 1 লাখ টাকা চাইবেন, উনি দিবার মতো শক্তি রাখেন, আপনি পদক্ষেপ গ্রহণ করুন। টাকার জন্য চিন্তা করবেন না, টাকা পিছনে দৌড়বে। এখন যারা সুন্নি আলেম, তারা সব প্রায় পয়সাওয়ালা, 1 লাখ টাকা দিতে পারবে না এমন তো দেখতেছি না। সামনে আসতেছে কোরবান, গরু গোস্ত হবেন, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকার গরু কিনবেন। সবাই তো গরু কিনতে পারবেন, কিন্তু ইমাম আজমের জন্য 1 লাখ টাকা দিতে পারবে না? পারবেন, অনেকে আছেন। আমি নিজে টাকা সংগ্রহ করে দিব ইনশাল্লাহ, আপনি পদক্ষেপ গ্রহণ করুন। সুতরাং কারণ ইমাম আজম, গৌসুল আজম এবং আমাদের আদর্শ রক্ষা করার জন্য আমাদের কি দিতে হবে? টাকা। জান না, জান আপনারা দিতে পারবেন না, অন্তত মাল হলে দেন। জানতে পারবেন না, মাল ক প্রকার? তিন প্রকার, এমনি তো অনেক প্রকার আছে। মালে ফেরাউনি, মালে কারুনি, মালে খলিলি। এটা আমি আমার নূর মাহমুদ কাদেরী সাহেবের ভাষায় বললাম। যারা ওয়াজ করেন, আমাদের সম্পদ কারুনের সম্পদ না, ফেরাউনের সম্পদ না, আমাদের সম্পদ ইব্রাহিম আলাইহিস সালামের সম্পদ। যিনি সম্পদ ব্যয় করেছেন আল্লাহর মহব্বতের উপর, আমরা ইমাম আজমের হানিফি মুজহাব রক্ষা করার জন্য টাকা খরচ করতে পারি না? এক। দ্বিতীয় নম্বর, আগামী বছর শেরে মিল্লাত ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা আয়োজন করবেন, আপনারা 2-3 মাস আগের থেকে একটা মিটিং করবেন। আপনারা বিশেষ বিশেষ লোককে কমিটির মধ্যে রাখবেন। উপদেষ্টা, কোন ধরনের উপদেষ্টা? যে উপদেষ্টা চাঁদা দিতে পারেন, খাইতে পারে তাদেরকে না, খানেওয়ালার অভাব নেই। যারা চাঁদা দিতে পারে, এখানে আজকের ওই ধরনের আলেম নেই যারা দেন না, আমাদের বন্ধু বান্ধব, ছাত্র। আমি তো আহলে সুন্নত সম্মেলন সংস্থার পক্ষ থেকে যখন নঈমী সাহেব হুজুরকে নিয়ে যেতাম, হুজুর বলতেন, "এই তুই 1 লাখ টাকা দে, 1 লাখ, তুই 50,000।" হাই হাই, আমাদেরকে হুজুরে একা 10 লাখ 15 লক্ষ টাকা তিনি সংগ্রহ করে দিতেন। তো যাই হোক, নঈমী সাহেবের জন্য আমাদের অন্তর জ্বলে, মহব্বত, আন্তরিকতা। প্রত্যেক দিন আমরা নঈমী সাহেবের কথা স্মরণ করি। আল্লাহ জাল্লা মাজদুহু নঈমী সাহেবের যে আপোষহীন ছিলেন, সেই আদর্শ ধারণ করে আল্লাহ পাক আমাদের জীবনকে সুন্দরভাবে আহলে সুন্নত ওয়াল জামাতের আলোকে গঠন করার তৌফিক নসিব করুন। আজকের এই মাহফিল এখানে সমাপ্ত। আজকের মতো, আগামী দিনের জন্য না, আজকের মতো সমাপ্ত। আগামী দিনের জন্য আল্লাহ পাক আমাদেরকে শক্তি নসিব করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আজকের এই মাহফিলের সওয়াব আপনার হাবিব হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে পাকে পৌঁছে দিন। সমস্ত আম্বিয়া কেরাম সালাম, আহলে বাইত আতহার, খুলাফায়ে রাশিদিন, গৌস পাক খাজা গরিব নওয়াজ খাজা আব্দুর রহমান চৌরবী, কুতবুল আউলিয়া গৌসুজ্জামান সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, কুতবুল আউলিয়া গৌসুজ্জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কাল্লাম সাহিবা, গৌসুল আজম হযরত শাহ সৈয়দ আহমদুল্লাহ কিবলাল মাইজভান্ডারী, বাবা জানকাল্লাহ গুলামুর রহমান, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, আলা হযরত ফাজল বেরলভী, সমস্ত আউলিয়া কেরাম, খুসুসান মুফতি আজম মুফতি ওবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি, মুফতি ওবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহির মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয়স্বজন, বন্ধু বান্ধব, আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে শুয়ে গেছেন তাদের রুহে পাকে পৌঁছে দিন। ইয়া আল্লাহ, মুফতি সাহেবের সাথে বেশি সম্পর্ক ছিল আলহাজ মরহুম মহসিন সাহেব, তিনি এটা সুন্দরভাবে ব্যবস্থা করে দিতেন। আল্লাহ মহসিন সাহেব রুহে পাকে পৌঁছে দিন। খতিবে মিল্লাত জালালউদ্দিন কাদেরী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত কাজী নুরুল ইসলাম হাশেমী, মুফতি আজম মুফতি ইদ্রিস রজভী, আল্লামা আজিজুল হক আল কাদেরী সহ সমস্ত ওলামা আহলে সুন্নতের দরবারে পাকে পৌঁছে দিন। আজকের এই মাহফিলে যারা টাকা পয়সা দিয়েছেন, মহব্বত দিয়েছেন, এতক্ষণ পর্যন্ত উপস্থিত থেকে মাহফিলের সৌন্দর্য রক্ষা করেছেন, আল্লাহ সকলের গুনাহ মাফ করে দিন। হুজুরের পরিবার যারা হামেদ নঈমি, কাসেম নঈমি, তারা পাঁচ ভাই, তার আম্মা যারা জীবিত আছেন, আল্লাহ তাদের পরিবারের আল্লাহ সবাইকে আপনি হেফাজত করুন। ইয়া আল্লাহ, আব্দুল মালেক এবং এই যে খোকন, আরও আমাদের খতিব সাহেব এরশাদ, যারা যারা কষ্ট করেছেন, আল্লাহ তাদেরকে আল্লাহ সফলতা নসিব করুন, তাদের জানমাল হেফাজত করুন, ইজ্জত আর সম্মান নসিব করুন। বেজুদ সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার।